আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সে রাজবাড়ির নুরু পাগলা, নুরু পীর। সে নিজেকে ইমাম মাহাদী দাবি করত। তো বর্তমানে ফেসবুকের হট টপিকটাই হচ্ছে এই যে নুরু পাগলা আছে, তাকে তার কবর থেকে উঠায় তার লাশকে মুসলিম তৌহিদি জনতা পুড়িয়ে ফেলছে। তারা যে কাজটা করছে এই কাজটা আসলেই ব্যক্তিগত বলেন আর ইসলামিক দিক বলেন, সব দিক থেকেই ঘৃণার কাজ। কারণ একটা লাশ যখন মারা যায়, লাশ হয়ে যায়, তার সাথে এ ধরনের আচরণ মানে একজন সুস্থ মানুষ তার সাথেও সেম আচরণ করার মতো একজন সমান অপরাধ। তো লাশের সঙ্গে এই ধরনের আচরণ করা ঠিক হয় নাই। সে রাত কবর থেকে উঠাইছে, অন্য কোনোভাবে হলে তাও কিছু বলা যায়, কিন্তু কবর থেকে উঠাইছে, যাকে একদম কবর দাফন করা হয়ে গেছে। খুব খারাপ কাজ করছে। যদিও এর পূর্ণাঙ্গ বিষয়টা আপনারা অনেকেই জানেন না। সে কিন্তু নিজেকে ইমাম মাহাদী দাবি করত এবং সে মারা যাওয়ার পর তার ভক্তরা যারা রয়েছে তারা প্রত্যেকেই এই তার কবর যেটা রয়েছে এই কবরকে কাবার মতো তৈরি করছে। কাবার মতো তৈরি করে সেই কাবা কেন্দ্রিক তারা নামাজ আদায় করত। এই কাজটাকে কোনোভাবেই তো ইসলাম সম্মত করে না। তো সেখানকার তৌহিদি জনতা বলেন, মুসলিম জনতা বলেন এবং আলেম ওলামা বলেন, প্রত্যেকেই বিভিন্নভাবে প্রতিবাদ করছে। সাত আট দিনের আলটিমেটাম দিচ্ছে, তারপরেও তারা কেউ শোনে নাই। এর পরিপ্রেক্ষিতেই মুসলিম জনতা প্রত্যেকেই রাগান্বিত হয়ে তার এই কান তারা এই কাণ্ড করছে। কিন্তু এই কাণ্ডটা আসলে কি খারাপ কাজ হয়েছে। তো আমরা প্রত্যেকেই এই কাজ যারা করছে তাদের প্রত্যেককে নিজস্ব জায়গা থেকে প্রতিবাদ জানাই যে তারা যে কাজ করছে এই কাজটা আসলে সঠিক না। এর একটা শাস্তিও দাবি করি, কারণ ভবিষ্যতে যেন এই ধরনের কাজ কেউ না করে। তবে যে সকল দেখতেছি যে সুন্নি আলেম ওলামা রয়েছেন, তারা যেভাবে তাদের এই কাজকে বিরোধিতা করতেছেন, তারা যেভাবে বলতেছেন নুরু পাগলা ভালো, এই ভাগলো, তার লাশ কেন পচে নাই, এইভাবে হয়েছে, সে আসলে ভালো আল্লাহ আল্লাহওয়ালা ছিল। আরে ভাই, যদি ভালো কোনো বান্দা হতো তাহলে সে কোনোদিনও নিজেকে ইমাম মাহাদী দাবি করতো না, কোনোদিনও নিজেকে বলতো না সে ইমাম মাহাদী, সে শেষ নবীর পরে আসছে, সে আমাদের মুসলিমের সৈনিক, মেন সৈনিক, এগুলো দাবি করতো না। এবং তার কবরও যদি ভালো কোনো মুসলিম বান্দা হতো, আউলিয়া হতো, অলিয়া উলিয়া হতো, তাহলে তার কবরকে এই ধরনের কাবা কেন্দ্রিক করে তার কবরের দিকেই সেজদা করতো না। কারণ সকলেই জানে আমাদের সেজদা কার কোন জায়গায় করবো, আমরা করবো হচ্ছে কাবার দিক হয়, আমাদের মেইন যে কাবা। তো সেটা না করে তার ভক্তরা যেভাবে করছে, তার মানে কি, তার যে তার ভক্তরা যেরকম সে সেরকমই ছিল। তো এই অবস্থায় তাহেরি ভাই বলেন যে আরো অনেকেই বলতে দেখতেছি যে বিভিন্নভাবে প্রতিবাদ করতেছে যে সে ঠিক ছিল, যারা কাজ করছে তাদের শাস্তির দাবি করতেছে। আমিও শাস্তির দাবি করি যাতে করে ভবিষ্যতে আর এই কাজ না করে, কিন্তু তারা যে কাজগুলো করতেছে এগুলো আসলে ঠিক না। সে আসলে একজন খারাপ লোক ছিল, যেটা আমি বুঝতেছি, বিভিন্ন ধরনের রিসার্চ করে দেখছি। সে যে নিজেকে যে পর্যায়ে নিয়ে গেছে, এই ধরনের কাজ কোনো মুসলিম বান্দা করতে পারে না। তো আপনারা কি বলেন, কি মনে করেন, একটু সকলে কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে এই ভিডিওটির মাধ্যমে যদি আপনার প্রতিবাদ জানাতে চান তাহলে অবশ্যই অবশ্যই প্রত্যেকে ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।